গভীর রাতের অন্ধকারে চন্দ্রবিলাস। কিছু প্রেমিক রয়েছে যারা নিজের ভালোবাসার মানুষকে পাশে নিয়ে উপভোগ করে, আবার কিছু কিছু প্রেমিক রয়েছে যাদেরকে আমরা ব্যর্থ প্রেমিক হিসাবেই চিনি, যারা নিজেদের ভালোবাসার মানুষকে ছাড়াই নিকোটিনের ধূসর ধোঁয়ার সাথে চন্দ্রবিলাস উপভোগ করতে ভালোবাসে। রাত বাজে দুইটা বেজে সাতাশ মিনিট। আজমাইন সাহেব তৃতীয়বারের মতো নিজের হাত ঘড়ির দিকে তাকালো। গুনে গুনে উনিশ মিনিট যাবৎ তিনি দাঁড়িয়ে আছেন কালো কালারের একটা ব্রিফকেস হাতে। ভিতরে রয়েছে অবশ্য বাইশ ত্রিশ হাজার মার্কিন ডলার। যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করতে চাই তাহলে অ্যামাউন্ট দাঁড়াবে প্রায় সাতাশ লাখ টাকা। নির্জন রাস্তার একপাশে পার্কিং করা মার্সিডিজের ডিকিতে হেলান দিয়ে কোনো এক অজানা আগন্তুকের অপেক্ষা করছেন আজমাইন সাহেব। ওনার থেকে কিছু দূরের ল্যাম্পপোস্টটা একবার জ্বলছে তো আরেকবার নিভে যাচ্ছে, তবে আশেপাশের বাল্ব থেকে ভালোই আলোতে আচ্ছন্ন হয়ে যাচ্ছে দূরগামী রাস্তাটা। মাথার উপরে খেজুর গাছের ডালে ছড়িয়ে থাকা চিরিচিরি লম্বা আকৃতির পাতা বেয়ে কিছুক্ষণ পরপর টিপটাপ করে পানি বেয়ে পড়ছে। গভীর রাতে নির্জন রাস্তার পাশে এমন আওয়াজ সত্যি মনের মধ্যে ভয় তুলে দেয়। আজমাইন সাহেব ভয় পাচ্ছে, যদি কোনো ডাকাত দল হামলা দিয়ে ওনার টাকাগুলো নিয়ে চলে যায়। বিষয়টা মাথায় আসতেই তিনি ব্রিফকেসটি ডিকির উপর রেখে চেক করে নিল সব ঠিক আছে কিনা। ঋতু কালো একটি চেয়ারে বসে আছে, হাতে জ্বলন্ত সিগারেট, চোখে হাই কোয়ালিটির আইব্রো মেকআপ, ঠোঁটে কড়া ব্ল্যাক লিপস্টিক। তার সামনের টেবিলে স্কচ রাখা, হাতে সিগারেটও আছে তার। চুপচাপ স্কচ বোতলের দিকে তাকিয়ে আছে সে। টেবিলের বাম পাশে একটি ডিভিডি ক্যাসেট রাখা। সে ইশারায় একজনকে ডিভিডিটা প্লে করতে বলে। টিভির দিকে ঋতু তাকিয়ে থাকে। সিসি ক্যামেরার একটি ফুটেজ টিভিতে শুরু হয়। ঋতু আর তার বয়ফ্রেন্ড জবস অনেকগুলো বড় মাপের চুরি করেছে, যার সংখ্যা পনেরোটিরও বেশি। কখনো ঋতু আর তার বয়ফ্রেন্ড জবস ধরা পড়েনি। এতটাই দ্রুততার সাথে তারা চুরি করত যে তাদেরকে পাকড়াও করা কঠিন নয়, বরং অসম্ভবও ছিল। কিন্তু ঋতু আর জবস চুরি করতে যায়, আর সেটাই ছিল ঋতু ও জবসের জীবনে শেষ চুরি হয়ে যায়। কারণ শেষ চুরিটা করার সময় সেখানে থাকা একজন সিকিউরিটি গার্ড জবসের উপরে গুলি করে জবসকে মেরে ফেলে। ঋতু নিজের বয়ফ্রেন্ডকে এভাবে মরতে দেখে নিজেকে সামলাতে পারেনি। সে উত্তেজিত হয়ে সেই সিকিউরিটি গার্ডকে গুলি করে ফেলে। এরপর থেকেই সে ফেরার, কারণ ঋতু তারপর থেকে শুধু চোর নয়, একজন খুনিও হয়ে যায়। ঋতু এখন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের মধ্যে একজন হয়ে যায়। উল্লেখ্য, ঋতুর ছবি পুলিশদের কাছে এই সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমেই আছে। এজন্য পুলিশ ঋতুকে হন্যে হয়ে খুঁজছে। ঋতুর গ্যাংয়ের একটি ছেলের নাম হলো মার্ফি ডিসুস। সে এসে বলে,
Boss, what do you think?
মার্ফির কথা শুনে ঋতু বসা থেকে উঠে দাঁড়ায়। হাতে থাকা জ্বলন্ত সিগারেটটা তার গাঢ় করে ব্ল্যাক লিপস্টিক ঠোঁটে রাখে। সবাই ঋতুর এমন অ্যাটিটিউড দেখতে থাকে। ঋতু সিগারেটে একটা টান দিয়ে নিচের ফ্লোরে ফেলে দিল। মার্ফিকে ইশারা করতেই মার্ফি বুঝে যায় সিগারেটের উপর পা দিয়ে তাই পিষে দিল। ঋতু স্কচের বোতলে কোমর থেকে পিস্তল বের করে একটা একটা করে গুলি করা শুরু করে। ঋতুর এমন পাগলামি দেখে সবাই অবাক হলেও কেউ কোনো কথা বলল না। ঋতু পাগলামি থামিয়ে পিস্তলটি কোমরে গুজে নিয়ে বলল,
বাঘ যখন শিকার করে তখন দুটো জিনিস মাথায় রাখতে হয় বাঘকে। একটা হলো লক্ষ্য পূরণ করার অদম্য ইচ্ছা শক্তি, আর একটা হলো বুদ্ধি। বুদ্ধি দুই ভাগে প্রয়োগ করা যায়, সম্মুখে নয়তো অসম্মুখে, মানে পিছিয়ে এসে অ্যাটাক। পুলিশ আমাকে খুঁজছে, এখন সম্মুখে গেলে আমি নিজেই শিকার হয়ে যাব। তাই এখন এই শহর ছেড়ে আমাকে যেতে হবে, আপাতত নিজেকে বাঁচাতে হবে। তাই ব্যাগ রেডি করো, আমি এই শহর ছেড়ে এখনই যেতে চাই।
বস, আপনার মা এই শহরেই থাকে?
হুম, শেষবারের মতন ওনার সাথে দেখা করে চলে যাব। তোমাদের আপাতত পুলিশ কিছু বলবে না, যা করার আমাকেই করবে। তাই আমাকে এখন শহর ছেড়ে যেতেই হবে।
ঋতুর এমন বক্তব্যে কেউ দ্বিমত পোষণ করেনি, কারণ ঋতু হলো ওদের বস, আর ঋতু যা বলবে তাদের তা মানতেই হবে। ঋতুর কথা মতো কয়েক মিনিটের মধ্যেই প্রয়োজনীয় জিনিস গুছিয়ে ঋতুর সামনে আনে একজন ছেলে। ঋতু ব্যাগটি পিছনে পিঠে ঝুলিয়ে নেয়। তারপর সে ওর গোপন জায়গা থেকে বেরিয়ে আসে। গায়ে কালো টি শার্ট, একটি চাদর, মাথায় ক্যাপ, চুলগুলো ঢাকা। সে বিকেলের শেষ সময়ে রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে থাকে। কিছুটা দূরে একটি টেলিফোন বুথ দেখতে পায় ঋতু। একবার ভাবল,
নিজের ফোন থেকে মাকে কল করে ডেকে নিই, বা তাকে যেন বলি আমি আসছি।
কিন্তু পরক্ষণেই সে আবার ভাবল,
না না, মেয়ের ফোন হয়তো পুলিশের হেফাজতে কিংবা ট্রাকে থাকবে, আমার লোকেশনটাও পুলিশ জেনে যাবে। তাহলে বুথ থেকেই কল করি, বুথের লোকেশন পুলিশ জানলেও সমস্যা নেই।
ঋতুর এমন ভাবনাকে প্রাধান্য দিয়ে সে বুথের দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক এমন সময় ওর পাশে একটি কালো রঙের গাড়ি এসে বেশ জোরে হর্ন বাজাতে থাকে। ঋতু একবার বিরক্ত হয়ে পাশে তাকায়। গাড়িটা ব্রেক করে। ঋতু ভাবে হয়তো গোয়েন্দার কোনো লোক হবে। সে কোমরে থাকা পিস্তলে হাত রাখে। অস্বাভাবিক কিছু হলেই সে নিজেকে বাঁচানোর জন্য ডিফেন্স করবে। কিন্তু গাড়ির জানলার কাচ নামিয়ে সেখান থেকে একটা অচেনা লোক গলা বাড়িয়ে ঋতুর দিকে তাকালো। ঋতু লোকটাকে আগে কোনোদিনও দেখেনি। লোকটা ঋতুর দিকে একটু শুকনো হাসি দিয়ে বলল,
হ্যালো ঋতু, তুমি আমাকে চিনবে না, তবে আমি তোমাকে চিনি। ডাকনাম হিসাবে আমাকে প্রফেসর বলতে পারো।
Bloody coward!
কোথায় যাচ্ছ? গাড়িতে উঠে আসছো? নিশ্চয়ই বাড়ির দিকে যাচ্ছ তুমি, সেখানে যেও না।
আপনি আপনি কিভাবে জানেন আমি বাড়িতে যাচ্ছি? Who are you? Are you defence of police department?
না, তবে পরে বলছি, আগে উঠে এসো গাড়িতে। হ্যালো ভিউয়ার্স, গল্পটি আসতে চলছে পনেরোই জানুয়ারিতে।